সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করব। প্রভু, এই সময় প্রত্যেক জনকে প্রভু, আমাদের ভ্রাতা ও ভগ্নীগণকে সকলকে তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, তোমার সত্যের বচন বাক্য দিয়ে তাদের জীবনকে সঞ্জীবিত করো। যিশুর নামে চাইলাম, আমেন। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন, তাহলে আগামী যেই ভিডিও আমরা আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা সেটা নিয়ে আলোচনা করে আপনারা সেইভাবে এগিয়ে যেতে পারবেন, প্রভুতে গেঁথে উঠতে পারবেন। আসুন আমরা পবিত্র বচনের মাধ্যমে একটুখানি দেখে নিচ্ছি। আজকে আমরা দেখব প্রভাবস, প্রভাবস প্রভাবসের চার, চারের দেখব, চারের তেইশ থেকে তেইশ থেকে আমরা একটুখানি দেখে নেব। প্রভাবস চার, চারের তেইশ, Proverbs four twenty three, Proverbs chapter four verse twenty three একটুখানি দেখে নিই। এখানে কি বলছে ইংরেজিতে প্রথম পড়ে নিচ্ছি, তারপর বাংলায় আমরা আলোচনা করব। এখানে রয়েছে guard your heart above all else, number one point. প্রভুর মধ্যে আমরা যদি এসে থাকি, প্রভুকে যদি এখন ভালোবাসা শুরু করেছি, নাম্বার ওয়ান, কিছু জিনিস আমি করতে পারবো, কিছু জিনিস আমি করতে পারবো না, কিছু জিনিস আমাকে অনুমতি দেয়, কিছু জিনিস আমাকে বাইবেল অনুমতি দেয় না। নাম্বার ওয়ান কি? Guard your heart above else. আমার এই হৃদয়কে সব কিছুর মধ্যে থেকে শ্রেষ্ঠভাবে প্রথম তাকে গার্ড করতে হবে। কেন? আমার হৃদয় হয়েছে এক ধরনের সেই ব্যক্তি যেখানে খুশি সেই সেই আমার আত্মা সেখানে চলে যেতে চায়, কিন্তু তাকে নিয়ে প্রভু যিশুর মধ্যে তার বচন বাক্যের মধ্যে লাগামে নিয়ে আসতে হবে। Guard your heart above all else, এক নম্বর। তারপর কি বলছে? For it determine the course of your life. যদি গার্ড করো তাহলে সিদ্ধান্ত নেয় যে তুমি সেই জীবনের পথের মধ্যে দিয়ে তুমি যেন যেতে পারো। আমি প্রভুতে আসবার পর কিন্তু পুরনো পুরনো কিছু কিছু জিনিস আছে আমার ভালো লাগে, ওইগুলির মধ্যে নিজেকে যদি সমর্পিত করতে পারি, ঈশ্বরের কার্য আমার জীবনে বাধা পড়ে যায়। ঈশ্বরের সেই সেই যা যা কিছু চিন্তা ভাবনা পরিকল্পনা করে রেখেছে সেই সব কাজ আটকা পড়ে যায়। এর জন্য পুরাতন জিনিসকে আমাকে পরিত্যাগ করে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে এবং আমার হৃদয়কে প্রভুর মধ্যে আটকিয়ে রাখতে হবে, প্রভুর মধ্যে বাঁচিয়ে রাখতে হবে। তারপর কি বলছে? চব্বিশে বলছে অ্যাভয়েড অ্যাভয়েড অল প্রিভার্সিভ টক। যত রকমের নোংরা কথাবার্তা, গালাগালি বা অশ্লীল ভাষায় কথাবার্তা বা বাজে জোকস বা বাজে ঠাট্টামি করা, এখান থেকে আমাদেরকে বলছে এই সব কিছুর মধ্যে থেকে আমাকে অ্যাভয়েড করতে বলছে, আমাকে বেঁচে থাকতে হয়েছে। Stay away from corrupt speech. যত রকমের নোংরা বা যত রকমের এই পৃথিবীর যা যা কিছু যেইভাবে তারা মনে করে যে ঠাট্টামি করে বা নিজেকে বড় দেখিয়ে, সব কিছুর মধ্যে আমাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। Avoid all perversive talk, stay away from corrupt speech. পঁচিশ কি বলছে? লুক স্ট্রেট আহেড, মানে প্রভুর মধ্যে আমরা যেন সম্পূর্ণভাবে দৃষ্টি রাখি, প্রভুর মধ্যে যেন সম্পূর্ণভাবে আমার ফোকাস থাকে। কেন? ঠিক আছে, কি বলছে? Look straight ahead and fix your eyes on what lies before. প্রভুর মধ্যে যেন আমার দৃষ্টিকে ফিক্স করে রাখি, একদম নির্দিষ্ট রাখি, এবং প্রভুর মধ্যে আমরা যেন আমার দৃষ্টি যেন ফোকাস থাকে। কিসের জন্য? তারপর বলছে ছাব্বিশ, mark out a straight path for your feet, মানে তুমি কোন কোন পথে যাবে, কোন কোন পথে যাবে না, নিজেকে মার্ক করতে হবে। তুমি এইটা দেখতে পারো, এইটা দেখতে পারো না, নিজেকে সেই ডিফারেন্সিয়েট, সেই চিন্তা ভাবনা করে নিজেকে একটা আলাদা জায়গায় নিয়ে আসতে হবে যে এইটা এইটা আমার জীবনে ভালো, এইটা এটা আমার জীবনে ভালো না। সিদ্ধান্ত আমায় নিতে হবে। আবার বলি, সিদ্ধান্ত আমায় নিতে হবে। আমার বন্ধু বান্ধব টেনে নিয়ে গেল বলে আমি চলে গেল, আমার পুরনো বন্ধু বান্ধব বা এ যদু মধু আমাকে নিয়ে গেল বলে আমি চলে গেলাম না। এখানে বলছে mark out a straight path for you, নিজেকে সিদ্ধান্ত করে নিতে হবে এই পথ দিয়েই আমি চলবো, নোংরা পথ আর চলবো না, পরিত্যাগ করে দেবো। Stay out on the safe path, ঈশ্বরের মধ্যেই শুধু সেফ পাথ, সেই পথে আমরা যেন চলি। তারপর সাতাশ কি বলছে? Don't get side track, তার মানে এখানে বলছে এদিক ওদিক এপাশ ওপাশ যেন না হয়। Keep your feet from following evil, আমাকে বলছে যে যেন তোমার সেই চরণ যেন মন্দ কাজ, মন্দ যা কিছু আছে সেখান থেকে আমাদের চরণ যেন সম্পূর্ণভাবে সরে যায় এবং ঈশ্বরের পথেই যেন আমরা গমনাগমন করি। এইটা হচ্ছে বাইবেল। যা কিছু আছে আমরা বাইবেল থেকে আজকে আমরা দেখছি, যা কিছু আছে বাইবেল থেকে আমরা আলোচনা করছি না, এখানে আমরা কোনো কিছু বানিয়ে বা আমি কোনো কিছু বানিয়ে না, বাইবেল যেভাবে বলছে সেইভাবে আমরা চলছি, চলবার চেষ্টাই করছি। আর সেইভাবেই আমরা জানি ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের যেইভাবে কথা মানব জাতির জন্য, এইভাবেই আমরা যদি চলি তাহলে ঈশ্বরের ঈশ্বরের মধ্যে আমরা আরও আসছে দিনে এগিয়ে যেতে পারব। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন, তাহলে ভবিষ্যতে যেই ভিডিও আসবে আপনারা সেই ভিডিও শুনে ঈশ্বরের মধ্যে গেঁথে উঠতে পারবেন। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.